যদি জীবনটা আবার প্রথম থেকে শুরু করতে পারতাম, তাহলে জীবনে কিছু ভুল শুধরে নেওয়া যেত। কি অদ্ভুত, তাই না? জীবনে পছন্দের জিনিসগুলো না পাওয়াই থেকে যাবে। সবার কপালে সবটাই জোটে না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আজকে সকালবেলা কিছু কাজ ছিল, সব সারা হয়ে গেল। এখন যাব রান্নাঘরে। মনে হয় রান্নাঘরে বাজার চলে আসছে। কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই দেখো রান্নাঘরে চলে আসছি। আজকে কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বাজার নিয়ে আসছে, তো চলো দেখে দেখা যাক কি রান্না হবে আমাদের, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এই যে বাজার থেকে মাছ নিয়ে আসছে, মাছটা কেটেই নিয়ে আসছে, আর আমার বাড়িতে কাটতে হবে না। এই দেখো, এটা তোমার হচ্ছে আমেরিকান রুই মাছ। এটা আজকে আলু দিয়ে মাছ দিয়ে একটু তরকারি করব। আর হচ্ছে তোমার এখানে এই দেখো সবজি নিয়ে আসছে, এই সবজি দিয়ে পাঁচ মিশালি সবজি হবে। এখানে কিছু সবজি আছে, এই যে এখানে আছে তোমার পটল, আর হচ্ছে এই যে শসা, আর ঝিঙে, কাঁকরোল, আর যে তোমার এখানে ডাঁটা আছে, কুয়াশ আছে, আলু আছে, আর কয়টা কাঁঠালের বিচি দিয়ে পাঁচ মিশালি সবজি রান্না করব। তো দুপুরবেলা এটাই রান্না হবে আজকে। তো এখন আমি ওগুলো সব কাটা বাছা করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এই দেখো, এই যে কয়টা কাঁঠালের বিচি বের করে নিলাম। এই যে কাঁঠালের বিচি কয়টা সঙ্গে দিব। আর কাঁঠালের বিচি দিয়ে পাঁচ মিশালি সবজি খেতে খুব ভালো লাগে। আর এই যে ফ্রিজে এই পটল কয়টা ছিল মনে ছিল না, বের করে নিলাম। এখন এই পটল দিয়ে সব দিয়ে তরকারি হবে। তো চলো আমি পরে আবার তোমাদের সঙ্গে আসছি। এই দেখো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। এই যে হয়ে গেছে এখানে মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে পাঁচমিশালি সবজি। এই যে কাঁঠালের বিচি দিয়ে পাঁচমিশালি সবজি হয়ে গেছে। তো গরমের দিনে রান্না করাটা খুব কঠিন ব্যাপার, তো আমাদের জন্য সেরকম কিছু না, আমরা তো ঘরের কাজ করে থাকি, এটা সাধারণ ব্যাপার রান্না করাটা। তো আমাদের অভ্যাস হয়ে গেছে রান্নাটা করা। এখন বাড়ির সবাইকে খেতে দেবো, আর সঙ্গে আমারও খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। রান্না তো হয়ে গেল। গরমের মধ্যে এই যে ফ্যানে বসে আছি, একটু হাওয়া খেয়ে তারপর সবাইকে খেতে দেব। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।